আমার মরণ যদি।
বাবা, ওই মরণ আসতে অনেক দেরি আছে, আমরা আছি না। নাও খাবারটা নিয়ে এসেছি, খেয়ে আসো।
না না, তুই খারাপ, আমি কাজটা শেষ করে তারপরে খামো না। তুই এখানে রেখে যা, রেখে যা।
দেখো বাবা, তুমি কিন্তু খাবার নিয়ে অনেক হেলাফেলা করো, ঠিক টাইম মতো কোনো দিন খাও না। আজকে আমি টাইম মতো খাবার নিয়ে আসছি, তুমি খাবে।
আমি যদি যাই খাইতে যাই, এখানে এখানে বইবো কে, কাম করবো কেটা?
মানে আমি বসবো, আমি এখানে বসবো, তাতে কি হয়েছে? তুমি খেতে যাও তো, আমি বসছি এখানে।
তোর বন্ধু বান্ধব দেখলে তোরে কইব কি?
আমার বন্ধু বান্ধব দেখলে আমি তাদের বলবো এটা আমার বাবার ব্যবসা, আমার বাবা এই ব্যবসা করেই আমাকে ছোট থেকে বড় করেছে, এখন যে ভার্সিটিতে পড়ছি সেটা আমার এই বাবার ব্যবসার টাকাই, ঠিক আছে? সো আমার সম্মানের কোনো হানি হবে না, তুমি খাবারটা তাড়াতাড়ি খাও।
না না না, আমি কামটা সেরে তারপরে খামো না, তুই রেখে যা।
বুঝেছি, কথা শুনবে না তো? ওঠাও, নাও খাও, তারপর আসো, আমি এখানে বসছি।
তোরে লই আর পারলাম না, দে।
আচ্ছা যাও যাও যাও।
কি যে যন্ত্রণা।
এই দেখ, ভিডিওটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু এই জায়গাটা আরেকটু ভালো হইলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ মুচি, আমার জুতোটা পলিশ করে দে তো।
আচ্ছা আমি কালি করে দিচ্ছি, আপনি জুতাটা খুলে দিন।
আরে এটা তো সৈকত।
সৈকত, তুমি এখানে মুচির কাজ করতেছো? এইসব কি?
আরে জানোস না ওর বাবা তো একটা মুচি, এজন্য তো এই কাজ করে।
তার মানে ও আমাকে ঠকিয়েছে।
ঠকিয়েছি মানে?
তোর বাবার ব্যবসা তুই আমাকে আগে কেন বলিসনি?
দেখো মুক্তা, তুমি কিন্তু বেশি কথা বলছো। আমি কি একবারও বলেছি আমি খুব রিচ, বা আমি একবারও বলেছি আমি খুব হাই ফ্যামিলির কেউ?
তুই মুচির ছেলে হয়ে এত বড় লোক একটা মেয়ের সাথে প্রেম করছিস, এটাকে ঠকানো বলে না?
তুইও কিন্তু অতিরিক্ত কথা বলছিস। তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তাছাড়া তুই তো জানতি আমার বাবা একজন কবলার, জানতি না? তুই তো সব জানতি, তারপরও তুই আজকে ওর সাথে কথায় তাল মিলিয়ে কেন আমার সাথে বাজে ব্যবহার করছিস? একটা মানুষের ব্যাকগ্রাউন্ড দেখে কি তোরা ফ্রেন্ডশিপ করিস? তাছাড়া আমার বাবা তো কোনো দুর্নীতি করছে না বা অপরাধমূলক কাজ করছে না যার জন্য আমি মাথা নত করে চলবো। আমি তো গর্বে মাথা উঁচু করে বলতে পারি যে আমার বাবা একজন মুচি হয়েও তোরা যে ইউনিভার্সিটিতে পড়ছিস সেখানে আমাকে পড়াচ্ছে।
শোন, এসব বড় কথা না বলে তুই তো বলতেই পারিস তোর বংশ মুচি, তুই নিজেও মুচি।
আজকে আমার এই প্রফেশন দেখে তুমি আমাকে নেগলেক্ট করছো, আর বন্ধু তুইও
অনেক হয়েছে আর না, ছোট লোক কোথাকার। তুই ভাবলি কি কইরা? তারপরও তোর সাথে রিলেশন রাখবো? এই সমস্ত কিছু জানার পরও, এত কিছু ঘটে যাওয়ার পরেও?
অনেকক্ষণ যাবত তুমি উল্টাপাল্টা কথা বলছো, তাই বলে একটা মানুষের প্রফেশনকে ছোট করবে তুমি?
নে বাবা, খাওয়া শেষ, তুই যা।
আচ্ছা
ও আচ্ছা, এই তাহলে সেই মুচি যে কিনা তোর বাবা, যাকে নিয়ে এত গর্ব করেছিলি।
দেখো মুক্তা, তুমি অনেকক্ষণ যাবত আমাকে অপমান করেছো, আমি মেনে নিয়েছি, কিন্তু আমার বাবার সম্পর্কে একটা আজে বাজে কথা বললে আমি কিন্তু ছেড়ে দিব না।
কারা এরা? ও, তোর ভার্সিটির বন্ধু। দেখো মা, আমি ওরে না করছিলাম এখানে বসিস না, তোর বন্ধু বান্ধব দেখলে তোরে খারাপ মনে করবো, কিন্তু ও শুনলো না, জোর করে এখানে বসছে। আমি নিষেধ করছিলাম।
হ্যাঁ, ছেলে যেমন কথা কয় তার থেকে দুই লাইন বেশি কথা তো বাপে কয়।
তোমাকে ব্যবহার এমন কেন, তোমাকে শিক্ষা এমন কেন?
কে আপনি কি বলতে চান যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই?
বাবা, তুমি ওদের সাথে কথা বলতে যেও না তো, ওরা মানুষকে সম্মান করতে জানে না, মানুষকে মূল্যায়ন করতে জানে না। প্লিজ।
দেখো মা, খালি লেখাপড়া করলেই মানুষ মানুষ হয় না, মনুষ্যত্ব থাকতে হয়, মানুষকে সম্মান দিতে হয়, মানুষের কাজকে সম্মান দিতে হয়।
তোর এত বড় সাহস, সামান্য মুচি হয়ে আমার সাথে এই ধরনের ব্যবহার করিস? আজ তোকে!
তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলেছিস?
না বাবা, তুই মেয়ের গায়ে হাত তুলিস না, তোর প্রতিশোধ নিতে হয় অন্যভাবে নিবি। তুই লেখাপড়া শিখা, অনেক বড় হবি, অনেক শিক্ষিত হবি, উচ্চ শিক্ষিত হবি, বড় চাকরি করবি, অনেক টাকা কামাবি। এমন টাকা কামাবি যেন একসময় ওরা তোর কাছে হাত পাততে পারে। এভাবে প্রতিশোধ নেয় না, প্রতিশোধ ওইভাবে নিবি।
তুই হবি বড় লোক, বড় লোক হওয়ার স্বপ্ন তুই দেখিস না, সামান্য মুচির ছেলে হয়ে। Good morning sir.
Have a seat.
আমি যদি কোনো ভুল না করে থাকি, তুমি সৈকত না?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি সৈকত। কিন্তু নাম ধরে না ডেকে স্যার বললে খুশি হব। It's my office.
Okay sir. Sir, আমি আপনার এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি। দেখেন স্যার, চাকরিটা আমার খুবই জরুরি।
দেখুন, আমি আপনাকে খুব ভালো করেই চিনেছি। আপনি যা করেছেন সেটা ক্ষমার অযোগ্য। সেদিন আপনি আমার বাবার গায়ে হাত তুলতে চেয়েছিলেন, সেদিনই উচিত ছিল আপনার গালে একটা চড় মারা, কিন্তু আমার বাবা সেটা করতে দেয়নি। কিন্তু আমার বাবা বলেছিলেন প্রতিশোধ নেয়ার জন্য, আর আমার প্রতিশোধ হবে আপনাকে চাকরিটা না দেয়া।
দেখেন, আমি খুবই দুঃখিত। আমি আসলে মানুষকে মানুষ মনে না করে এরকম ব্যবহার করে ফেলেছি, আসলে আমি বুঝতে পারিনি, তাই আজকে আমার এই অবস্থা। আমি ভালো নেই, খুব কষ্ট করে আমার জীবনটা কাটাতে হচ্ছে। আমার যে 6 মাসের বেবি আছে স্যার, বাচ্চার বাবা অনেক দিন হয়েছে আমাদেরকে ছেড়ে চলে গেছে, সেজন্য আমার চাকরিটা যে ইমার্জেন্সি।
আমি তো আপনাকে চাকরি দিচ্ছি না, তবে যেহেতু আপনি আপনার বাচ্চার কথা বললেন, এখানে 5 লক্ষ টাকা আছে। এই টাকা দিয়ে আপনি অন্য কোনো কাজের ব্যবস্থা করে নেন। আপনার পেপারসও আমি দেখব না, আপনাকে আমার অফিসে জায়গাও দেব না।
আপনি আমাকে ক্ষমা করবেন, আর আপনার বাবার কাছেও বলবেন যাতে আমাকে ক্ষমা করে দেয়। আসলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তাই আজকে আমার এই পরিস্থিতি।